গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো নিয়ে চলেছি আর একটা নতুন ভিডিও। তো ভিডিওটা দেখ আসলে তোমাদের খুব ভালোই লাগবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকেও আমি নিরামিষ খাচ্ছি। তো দেখো আমি কি রান্না করছি। হবে আলু পোস্ত, আলু পটল ঝিঙে, আর এই যে মুগের ডাল বসিয়েছি। আর এটা ওদের খাবার এখনও হয়নি, বসাবো। খেলা করছে গাড়ি নিয়ে। আর আজকে হচ্ছে তোমার একটা কি বেশ আছে, কি বলো তো, এটা পুজো হয়ে গেছে আমার সকালবেলা। তো প্রদীপটা জ্বালিয়েছিলাম, পুরো অনেক ঘি দিয়েছি, কিন্তু ভালো করে জ্বললো না কেন কি জানি। দেখো হচ্ছে উত্থান একাদশী, আমরা তো ওসব করি না, তবে হ্যাঁ নিরামিষ খাবো, কারণ ননদ ওরা করে একাদশী, তো বললো যে তোমরা নিরামিষ খাবে আজকে। এই একাদশীটা নাকি খুব ভালো, সংসারের মঙ্গল, তো তার জন্য নিরামিষই খাবো। এই ডাল করবো আর পোস্ত করবো, আর কিছু করবো না।
এটা ঝোলে ভরা করে দেবো।
এগুলো এত নরম না, এগুলো লঙ্কা ছিল।
কি হলো?
দোষ নাই, মরে মাথা পারবো তখন তোমার দোষ নাই, আমার সব কিছুটাই দোষ।
বাঁধন তেলে স্কুল যাবে না? কি বলে
কি ঝাল এই খায় কেউ?
কি হয়েছে গো, কাঁদছি? তুমি মেরেছো ওকে? তো আমি কিন্তু উনুনে ভাতটা করলাম আজকে, গ্যাসে আমি তরকারিপাতি করেছি। দেখো সব মাজা দেওয়া হয়ে গেছে, অনেক বাজছে, এখন বাজছে পুরো 2:30 বাজছে। তো ছেলে ঘুমাচ্ছে, মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আর আমি কি করেছি দেখো, আমার বাড়ির সমস্ত গাছপালা আমি কেটে দিয়েছি আজকে। দেখাই, ওই দেখো হাঁড়ি পুকুরে ভেজানো রয়েছে, এখনও মাজিনি। আর এই দেখো সে থপা নীলকণ্ঠ গাছটা আমি কেটে দিয়েছি দেখো। এখন আর হচ্ছে না, এখন ঠান্ডা পড়ে গেছে না, একদম ছোটো হয়ে গেছে, ওই জন্য কেটে দিলাম। কটা বীজ রেখেছি জানি না হবে নাকি। আর গাছপালাগুলো কেটে দেখো পুরো জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। তো গোড়াগুলো রয়েছে, যদি হয় ওখান থেকে আবার বের হবে। দেখো কেটে দিয়েছি সব। জবা গাছটা দেখো কেটে সরিয়ে দিচ্ছি, ওপরে তুলে দিয়ে এসেছি, ওপরে কেটে ছোটো করে রেখে এসেছি, তোমাদেরকে দেখাবো পরে যখন ছাদে জল দিতে হবো গাছে তখন তোমাদের দেখাবো। দেখো সব কেটে ফাঁকা করে দিয়েছি, একটু রোদও আসবে। হ্যাঁ দেখো উনুন এখনও মানে মা ধুয়ে করায়নি তোমার, মানে উনুনটাকে পরিষ্কার করা হয়নি, মানে নেকানো হয়নি, এখন মোছা হয়নি, উনুনটাকে পরিষ্কার করিনি। কারণ এইমাত্র ভাতটা নামিয়েছি, ভাতটা দেরি করে করলাম যেহেতু উনুনের তরকারিটা করেছি। আর বললাম মঙ্গলবার নিরামিষই খাবো, তো পোস্ত আর ডাল করেছি, মুগের ডাল, আর কিছু না। তো দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, এই গাছটা একটু রোদ পেলে তাহলে ফুল হবে। তো তিনটে জবা ওখান থেকে সরিয়ে দিয়েছি, তিনটে না, হ্যাঁ দুটো জবা আর একটা কী সরলাম, হ্যাঁ দুটো জবা, দুটোই জবা। এখানে ছিল বড় যে জবাটা, আর ওখানে একটা লাল থপা জবা ছিল, একদম কইসি লেগে গিয়েছিলো, যে সাদা সাদা যে গাছে পোকা ধরে যায় না, সেই পোকাগুলো হয়ে গিয়েছিলো। তার জন্য ওটাও কেটে দিলাম সব পোকা মাথাগুলো দিয়ে ছাদে দিয়ে এসেছি, রোদ পেলে যদি হয়তো হবে। তো পরে জল দেবো। তো চলো এখন ঘরগুলোকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখো এখন ছাদে আসলাম বিকালবেলায়, নিচে কাজ সেরে। আর ছেলে দেখো, ছেলে ফোন দেখছে, বাবা ফোনটা রেখে গেছে, দাদাভাই মাঠে গেছে, ও নাচছে। আর আমি এখন ছাদে ঝাঁট দেবো, সেদিনকে একটুখানা দিয়েছিলাম আর হয়নি। দেখো ঝাঁটু নিয়ে এসেছি, আর এই যে এই গাছ দুটো ওপরে তুলে নিয়ে এসে দেখো কেটে দিয়েছি। দেখো এই দেখো বলছিলাম যে এই দেখো সাদা সাদা এই পোকাগুলো লেগে গেছে, কি মেনে বাগ না কি বলে, যাই হোক এগুলো। তো এগুলো কেটে দিয়েছি মাথাগুলো, তো ওপরে নিয়ে আসলাম। নিচে তো একদম ফুলই দিচ্ছে না, আমাদের ও বাড়িতে আছে মানে বৌদির গাছগুলো কত ফুল দেয়, হনুমানে খায়, কিন্তু ফুল তাও অনেক হয়। তো আমি এখন পুরো ছাদে এখন ঝাঁট দেবো। আর এই দেখো কি ফুল হবে বুঝতে পারছো তোমরা, কুড়ি পাতি হবে না থপা হবে, দেখো এরকম হয়েছে, এখন বুঝতে পারছি না কীরকম হবে। তো যাই হবে হোক।
চলো আমি এখন ঝাড়টা দিয়ে নিই। হ্যাঁ ফুল চাঁদ মামা, এই দেখো আমার ছেলে ডিস্কো নাচ ডান্স দিচ্ছে। বাবু নাচ করো, এই দেখো এই দেখো এই দেখো, আরে বা সাবাস বেটা, সাবাস সাবাস সাবাস। এই বাবা দাঁড়াও আমি ঠিক করে দিই, দাঁড়াও। <laughs> হয়েছে? দেখো এবার ফোন দেখো, ওকে ফোনটা না দিলে না আমার গাছের কোনো মাটি আর থাকবে না। দেখো সব পাথরে, দেখো এটা অর্ধেক করে দিচ্ছি, দেখো ঠিক আছে। তো তারপরে জল দেবো, আগে ইয়ে করে নিই, তোমার পরিষ্কার করে নিই।
গাছটা একটু সরিয়ে দিই।
সুন্দর লাগছে না ফুলগুলো? তো তোমাদেরকে একটা দেখায়, আমাদের কাছে একটা কত সুন্দর ফুল হয়েছে দেখো, দেখতে পেলে? দেখেছো কত সুন্দর না নাক চাপাটা, কত সুন্দর আর কি বড় বড় হয়েছে। আগেরবার হয়েছিল কিন্তু এত বড় হয়নি, এবারে অনেকটা বড় হয়েছে, চারটে হয়েছে, মনে যেন প্লাস্টিক যে ফল, যে প্লাস্টিক ফুলগুলো খোপাতে গোজা হয় তো সেই রকমই লাগছে, এত বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। চারটে চারিদিকে হয়েছে, হেভি সুন্দর লাগে, আমার তো খুবই ভালো। আর ওইদিকে কটা বাকি রয়েছে দেখো, ওই যে ওই লাইনটা বাকি রয়েছে, এগুলো সব দেওয়া হয়ে গেছে দেখো, এদিকে সব গাছে দেওয়া হয়ে গেছে। জামা কাপড় তুলবো আর ওই গাছ করে দিয়ে দেবো বন্ধুরা। আর দেখতে পেলে আমার ছাদ পরিষ্কার হয়ে গেল। আর ওই গাছ দুটো কেটে দিয়েছি, কষ্ট লাগছিলো গাছ, আমার গাছ কাটতে খুবই কষ্ট লাগে, তো কি করবো বলো, মানে ফুলই হচ্ছিল না, নিচে ছিল বলে মনে হয় যেন আওতার জন্য। আর ওই সব গাছ তো বেশিরভাগ তো ওদের দেখো বেশিরভাগ তো গাছের খাবার হচ্ছে সব দিকে রোদ দূর, তাই না বলো? তাই বলে কি সব সময় রোদ তা না, সব কিছুই প্রয়োজন, কিন্তু রোদটাও খুবই প্রয়োজন ওদের। তো ওই জন্য ছাদে তুলে দিলাম। তো দাদাভাইকে বললাম নেট দিয়ে ঘিরে দেওয়ার জন্য, নিচে যেরকমভাবে ছিল, তো উপরেও বলছি এই সাইডটা, এই সাইডটা আর ওই সাইডটা তিন ধারটা একটু আমাকে নেট দিয়ে ঘিরে দেওয়ার জন্য বলছি। দেখি বলেছে দিয়ে দেবো কালকে টাকা, দেখি ভাবছি দিয়ে দেবো। তবে নিচে লঙ্কা গাছগুলো ভাবছি উপরেই তুলে দেবো, কারণ লঙ্কাগুলোও তাই, ওগুলো রোদের জন্য ওখানেও আর হচ্ছে না, মানে যে কটা আগে সেই কটাই আর কি। দেখতে পাচ্ছ আমি যখন তখন বাড়িতে আছে বলে তুললে খেতে পারছি লঙ্কাগুলো, তো ভাবছি এখানেই তুলে দেবো। তো নেটটা আগে দিয়ে দিই, তারপরে আগে তুলবো, নাহলে কখন গিয়ে হনুমান আজকে এসেছিলো, কালকে এসেছিলো, আজকে দুপুরের দিকে গেল, এই দিকটা আসেনি, ওই দিকটাই ছিল। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ওই গাছগুলোকে জলটা দিয়ে দিই। আর ভিডিওটা যদি কেমন ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। তো চলো হবে আবার কালকে, টাটা।